আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব শিশুদের সাথে যে সাতটি ভুল করা যাবে না। যে শিশুটা এইমাত্র জন্মগ্রহণ করল তারও অন্য সব মানুষের মতোই কিছু পাওনা আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান বাদেও আরও বেশি কিছু। সেটা হলো সম্মান আর ভালোবাসা। একটা শিশুকে একদম একদিন বয়স থেকেও মানুষ হিসেবে সম্মান দিতে হবে, তার লজ্জা ও মতামতের গুরুত্ব দিতে হবে, তাকে ভালোবাসতে হবে। পরিবারের সাথে আছে এমন বেশিরভাগ শিশুই প্রচণ্ড ভালোবাসা পায়। যুদ্ধ বিধ্বস্ত কিংবা রাস্তাঘাটে ফেলে দেওয়া শিশুদের মতো তারা বঞ্চিত নয়। তবে বাবা মায়ের অসতর্কতার কারণে প্রচণ্ড ভালোবাসা সত্ত্বেও আমরা সন্তানদের সাথে কিছু অনৈতিক, অসম্মানজনক ভুল কাজ করে ফেলি। যেমন এক, বাচ্চাকে কাপড় ছাড়া মানুষের সামনে আনা যাবে না। বাসায় অতিথি আসলে বাচ্চাকে সবসময় কাপড় পরিহিত অবস্থায় রাখা উচিত। খুব গরম পড়লেও অন্তত পাতলা পোশাক পরানো দরকার। শিশুরা জন্মের সময় থেকেই লজ্জাশীল হয়, কারণ আল্লাহ মানুষকে এমন স্বভাব দিয়েই তৈরি করেছেন। আমরা শিশুদেরকে খালি শরীরে রাখলে ওরা লজ্জা পায়, তাই ওরা বুঝতে শেখার আগে থেকেই অভিভাবকদের এই ব্যাপারটার দিকে খেয়াল রাখা জরুরি। অনেকে বাবা মা ফেসবুকে ছবি, ভিডিও ইত্যাদি দেওয়ার সময় বাচ্চার পোশাকের দিকে খুব একটা খেয়াল করেন না। কোনো একটা ছবি সুন্দর এসেছে বা দেখতে মজার লাগছে ভেবে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে ফেলেন, অথচ বাচ্চাটি বড় হয়ে নিজের উলঙ্গ ছবি দেখে খুবই অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে পারে। হয়তো সে বড় হয়ে আদৌ এটা পছন্দ করবে না যে তার গোপনাঙ্গ বের করা ছবি সবাই দেখেছে। আমাদের ছোটদেরকেও সম্মান করতে হবে। আল্লাহ তাআলা বড়দের ওপর ছোটদেরকে দেখাশোনার দায় দায়িত্ব দিয়েছেন। ওদেরকে অপ্রস্তুত অবস্থায় ফেললে বা মানুষের সামনে ওদের লজ্জা নষ্ট করলে সেটার জন্য আমরা দায়ী থাকব। দুই, যৌনতা বৃদ্ধিকারী পোশাক পরানো যাবে না। একবার ঈদের সময় দেখা গেল যেসব নতুন কাপড় বাজারে এসেছে তার প্রত্যেকটি কাপড়ই খুবই কুরুচিকর। যে কাপড়গুলোর ডিজাইন কোনো রকমেই ছোট নিষ্পাপ শিশুদের উপযুক্ত বলে মনে হয়নি। যারা বাংলাদেশেই থাকেন তারা দর্জির কাছে গিয়ে আগে থেকেই সুন্দর কিছু কাপড় ঈদের জন্য বানিয়ে রাখতে পারেন, তারপর সেটা আলমারিতে তুলে রাখলেন, ঈদের সময় বা কোনো অনুষ্ঠানের আগে বের করে দিলেন। এতে করে ঈদের সময় যদি ভালো ডিজাইনের পোশাক মার্কেটে নাও আসে তাহলেও ঝামেলায় পড়তে হবে না। যদি কোনো নতুন পোশাক না থাকে তবুও এসব বাজে ডিজাইনের পোশাক পরানো উচিত না, কারণ আমাদের সমাজেই শিশুদেরকে যৌন হয়রানি করার অনেক পশু পরিচয় গোপন করে আছে।
অনেক সময় আমাদের পরিচিত মানুষেরাও বিকৃত মানসিকতার হতে পারে, তাই শিশুকে বাজে বেমানান পোশাক পরিয়ে আমরা ছেড়ে দেব না। এসব মানুষ তাদের খারাপ মানসিকতার জন্যই বাজে কাজ করে থাকে এবং তাদের জুলুমের জন্য তারাই আল্লাহর কাছে দায়ী থাকবে, এটাই সত্য কথা। তবে আমরা বাবা মা হয়ে সন্তানদের জন্য অবশ্যই ফুল প্রোটেকশন নেওয়ার চেষ্টা করব। তিন, টেলিভিশন দেখা। অনেক বাবা মা খুব সহজভাবে শিশুদের সামনে টেলিভিশন দেখেন। অনেক সময় খেয়ালও করেন না যে টিভিতে কি দেখাচ্ছে। হয়তো হিন্দি সিরিয়াল কিংবা বাংলা নাটক দেখতে বসে আমরা ভাবছি এখানে কোনো খারাপ দৃশ্য নেই, এগুলো বাচ্চাদের সামনে দেখতে কোনো ক্ষতি নেই। কিন্তু খেয়াল করে দেখবেন এখনকার পাঁচ ছয় বছর বয়সের বাচ্চারাও অনেক পাকা পাকা কথা বলে, তারা অনেক কিছুই বোঝে। নাটক বা অনুষ্ঠানে সরাসরি অশ্লীল কিছু দেখানো না হলেও তারা ইঙ্গিত ধরতে পারে। হাত ধরা, জড়িয়ে ধরা, চুমু দেওয়া, এইসব দৃশ্য শিশু মনে প্রভাব ফেলতে বাধ্য। একটা ছেলে একটা মেয়ের জন্য গান গাইছে বা একটা মেয়ে একটা ছেলের কথা ভেবে নাচছে, ফোনে কথা বলছে, এই ধরনের সূক্ষ্ম বিষয়গুলো পর্যন্ত বাচ্চাদের নজর এড়ায় না। তারা বোঝে something is wrong, something is fishy here. এভাবে তারা এই বিষয়গুলোর প্রতি কৌতূহলী হয়ে ওঠে, আর একসময় এগুলো ওদের কাছেও নর্মাল হয়ে যায়। সন্তানকে যারা সস্তা রিলেশনশিপ, শারীরিক সম্পর্ক ইত্যাদি থেকে দূরে রেখে একজন বড় ভালো মানুষ হিসেবে তৈরি করতে চান, তাদের জন্য টিভিতে অন্তত এসব ফালতু অনুষ্ঠান দেখা বাদ দেওয়া অবশ্য কর্তব্য। চার, মেয়েদেরকে ছেলেদের পোশাক পরানো কিংবা ছেলেদেরকে মেয়ে সাজানো। বিপরীত লিঙ্গের পোশাক পরালে বাচ্চাদের মধ্যে নিজের লিঙ্গ নিয়ে হীনমন্যতা সৃষ্টি হতে পারে। এমনিতেই আমাদের সমাজে গে এবং লেসবিয়ান জিনিসটা জোর করে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। আমাদের উচিত হবে না বাচ্চাকে এই দিকে পা বাড়ানোর কোনো সুযোগ করে দেওয়া। বিশেষ করে মেয়ে বাচ্চাদেরকে টপস, প্যান্ট না পরিয়ে ফ্রক ও পায়জামা পরানোই উত্তম। সাবালেগ হলে তাদেরকে ওড়না ব্যবহার করা শেখালে এটা তাদের জন্যই মঙ্গল বয়ে আনবে। পাঁচ, বাচ্চাদেরকে ইঙ্গিতপূর্ণ খারাপ কথা শিক্ষা দেওয়া। অনেক সময় দুষ্টুমি করেই আমরা বাচ্চাদেরকে খারাপ জিনিস শিখিয়ে ফেলি। এক মা তার তিন চার বছর বয়সী ছেলের সামনে আরেক আত্মীয়কে বলে, জানো ওর না একটা গার্লফ্রেন্ড আছে।
স্কুলে গেলে ওই মেয়ের সাথে খুব ভাব। ছোট শিশুরা অনেক সময় অনেক শিশুর প্রতি আগ্রহী হয়, এটাকে খারাপ দিকে টেনে নেওয়া উচিত নয়। এভাবে করে বললে বাচ্চারা ছোটবেলা থেকেই একটা বাজে কালচার শিখতে থাকে। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রিলেশনশিপ ব্যাপারগুলো একসময় নর্মাল হয়ে যায়। যদি ছোট নাবালেক বাচ্চার বিপরীত লিঙ্গের কোনো বন্ধু থেকেও থাকে, তাকে ভুলেও বউ, জামাই, বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বলে উল্লেখ করবেন না, শুধু বলুন বন্ধু। আর নাবালেক অবস্থা থেকেই তাকে এই লিঙ্গের বন্ধু বানানোর দিকে আগ্রহী করে তুলুন বা তাদের সাথে মেশার ব্যবস্থা করে দিন। অনেক বড় বড় ব্যক্তি শুধুমাত্র জীবনে বড় কিছু করার আশাতেই রিলেশনশিপ ও ভিন্ন লিঙ্গের বন্ধুত্ব থেকে দূরে থাকে, যেহেতু এগুলো মানুষের মনোযোগ নষ্ট করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহ অনুযায়ী নিশ্চিতভাবেই বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড ইত্যাদি বাজে কালচার হারাম। তাই ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে এসব শিক্ষা দেওয়ার প্রশ্নই আসে না। যেসব বাবা মা এ ধরনের কথা বাচ্চাদের সামনে বলছেন বা অন্যদেরকে বলতে প্রশ্রয় দিচ্ছেন, তাদের এই কাজটা করা মোটেই উচিত না। ছয়, ভয় দেখানো। ভূতের ভয়, দৈত্যের ভয়, অন্ধকারে ভাউ দেওয়া ইত্যাদি বাচ্চাদের আত্মবিশ্বাস ভেঙে দেয়। ছোটবেলায় এসব ভয় দেখালে অনেক সময় দেখা যায় বড় হয়েও বাচ্চারা এসব ভয় পায়, অন্ধকারেও ভয় পায়। যদিও বাচ্চারা বড় হয়ে টের পায় যে ভূত, দৈত্য এসব বলে কিছু নেই, তবু মন থেকে শৈশবের অব্যক্ত ভয়টা মুছে ফেলা কঠিন হয়ে যায়। তাই শিশুদেরকে ভয় দেখানো ঠিক নয়। এমনকি বাচ্চাদের জন্য আগডুম বাগডুম আত্মা ও ভূতের কাহিনীওয়ালা সিনেমাও পরিহার করা উচিত। এসব কল্পকাহিনী শিশু মনে অত্যন্ত খারাপ প্রভাব ফেলে, তাদেরকে ভীতু মানুষ হিসেবে তৈরি করে। সাত, বাচ্চাদের নাচ। সচেতন বাবা মায়েরা বাচ্চাদের লেখাপড়ার পাশাপাশি মানবিক বিকাশের জন্য অন্যান্য ব্যবস্থাও করার চেষ্টা করে থাকেন। বাচ্চাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হিসেবে অনেকে বাবা মা নাচের স্কুলে ভর্তি করান। এই ক্ষেত্রে বিশেষভাবে নজর দেওয়া জরুরি। বাচ্চাদেরকে ছোটবেলা থেকে নাচের দিকে আগ্রহী করে তুললে সে আসলে কোন নাচের প্রতি আগ্রহী হয়ে উঠবে বলতে পারেন? ক্লাসিক্যাল ডান্সে আজকাল সাধারণত বাচ্চাদের মন ভরে না। তারা হিন্দি ও ইংরেজি গানের সাথে যেসব জম্পেশ নাচ আছে ওগুলোর দিকেই ঝুঁকে পড়ে। আর ফলাফল দাঁড়ায় যৌনতাপূর্ণ অঙ্গভঙ্গি এবং নাচ। সব কিছু তারা বাবা মায়ের সামনে করবে এমন নয়, ঘরের দরজা বন্ধ করে করবে।
স্কুলে গিয়ে ফাঁকা ক্লাসরুমে, টয়লেটে বা খেলার মাঠে তারা এসব বাজে নাচ শিখবে। নাচের দিকে আগ্রহী অনেকেই বড় হয়ে মডেল হতে চায় বা সিনেমার কাজ করতে চায়। একসময় তারা তাদের লজ্জা পুরোপুরি বিসর্জন দেয়। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সন্তানদেরকে যেন খারাপ দিকে ঠেলে না দেই। তাদেরকে ভালো দৃষ্টান্ত হিসেবে গড়ে তোলার জন্য প্রথম থেকেই বিচক্ষণতার সাথে এগোতে হবে। একদম অল্প বয়সী শিশুদেরকেও নাচতে বলা ঠিক না। এক্সট্রা অ্যাক্টিভিটি শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য কারাতে, সাঁতার, ফুটবল, বই পড়া, ছবি আঁকা, লেখালেখি ইত্যাদি অভ্যাস তৈরি করা যায়। এছাড়াও আরও অনেক বিষয় রয়েছে যেগুলো শিশুদের জন্য করা ঠিক নয়। এ বিষয়ে আমাদেরকে সচেতন হতে হবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।